সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Ariful Garden ইউটিউব চ্যানেল ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আজকে বরাবরের মতো নতুন একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। করবরি ফুল গাছের ডাল কেটে সেই ডাল থেকে কিভাবে নতুন চারা তৈরি করা যায় পদ্ধতি এবং সিক্রেট এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। গার্ডেন সম্পর্কে ভিডিও আপলোড করলে আপনাদের সামনে নোটিফিকেশন চলে যাবে। এবার ভিডিওর মূল পর্বে আসা যাক। আমি একটা করবরি গাছের ডাল বা শাখা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। নিয়ে আসার পর গোড়ার দিকে যে সমস্ত পাতা থাকবে ওই পাতাগুলো ভেঙে ফেলে দিতে হবে কাটিংটি বসানোর জন্য। এবার ওই কাটিং ডালটি যে পাত্রে বসাবো সে পাত্রটির মধ্যে আমি বালি ভরাই করে নেব। এখানে দেখুন আমি জলখাবার গ্লাস নিয়েছি, গ্লাসের নিচে একটা ছিদ্র করে নিয়েছি আগে থেকে। আপনারাও করবরি ডাল কাটিং করে নতুন চারা তৈরি করতে চাইলে এরকম গ্লাসে বসাতে পারেন, খুবই ভালো হবে এবং তাড়াতাড়ি ওই কাটিং ডাল থেকে শিকড় বেরিয়ে আসবে, নতুন চারা তৈরি হয়ে যাবে। এখানে আমার গ্লাসের মধ্যে বালি ভরাই করা কমপ্লিট হয়ে গেল। আপনারা যে কোনো বালি নিতে পারেন, লাল কিংবা সাদা, তবে আবর্জনা মুক্ত বালি ব্যবহার করবেন, তাহলে খুবই ভালো হবে। এবার এই কাটিং ডালের গোড়ায় বিশেষ একটা হরমোন লাগাতে হবে। হরমোনটি লাগানোর ফলে খুবই অল্প সময়ের মধ্যে শিকড় বেরিয়ে আসবে। এখানে দেখুন আমি যে হরমোনটি ইউজ করছি সেটা হচ্ছে কাটিং অ্যাড। পাউডারটি আপনারা ক্রয় করতে চাইলে যে কোনো রাসায়নিক ঔষধ দোকানে পেয়ে যাবেন, খুবই অল্প দাম। এই পাউডারটি যদি আপনি কাটিং ডালের গোড়ার দিকে লাগিয়ে কাটিংটি বসান তাহলে খুবই কম সময়ের মধ্যে শিকড় বেরিয়ে আসবে এবং আপনার নতুন চারা তৈরি হয়ে যাবে। এই ভিডিওতে কেবলমাত্র একটি করবরি ডাল বা শাখা কেটে চারা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আপনারা এই পদ্ধতিতে যতগুলো মন চায় ততগুলো চারা তৈরি করে নিতে পারেন। আমি গ্লাসের মধ্যে কাটিং ডালটি বসিয়ে গোড়ার দিকের বালিগুলো চিপে দিলাম, যাতে ডালটি এদিক ওদিক নড়াচড়া না করে। জল দিয়ে দিচ্ছি স্প্রে করে, আপনারাও এইভাবে জল দিয়ে দিবেন।
জল দেওয়া হয়ে গেলে এই পাত্রটি যে জায়গায় রাখবেন ছায়াযুক্ত স্থানে রাখার চেষ্টা করবেন, যেন ওই পাত্রের উপর সূর্যের আলো বেশি না পড়ে, তাহলে ওই ডালটা শুকিয়ে যাওয়ার ভয় থাকবে সূর্যের আলো পড়লে। ছায়াযুক্ত স্থানে থাকলে পারা আপনার ডালটি শুকোবেন না। মাঝে মাঝে জল দিতে থাকবেন। জল দিতে দিতে আপনার পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ওই কাটিং ডালটির থেকে নতুন শিকড় বেরিয়ে আসবে এবং নতুন চারা তৈরি হয়ে যাবে। পনেরো থেকে কুড়ি দিন পর দেখুন, আমি যে কাটিং ডালটি বসিয়েছিলাম ওই ডালটি এখন শিকড় হয়ে গেছে। গ্লাসের মধ্যে জল দিতেছিলাম, জলের কারণে একটুকু শ্যাওলা সবুজ রঙের মতো দেখাচ্ছে। আপনারা হয়তো শিকড় হয়েছে কি না বুঝতে পারছেন না, সেই জন্য আমি গ্লাসটির থেকে ওই করবরি চারাটি বের করে নেব। এখানে গ্লাসটি কাটার জন্য আমি একটা ছোট্ট ছুরি নিয়েছি, গ্লাসটি কেটে ফেললাম। ফেলার পর এবার দেখুন আমি চারাটি বের করছি ওই গ্লাস থেকে। কত সুন্দর শিকড় হয়েছে, পুরো একদম গ্লাসের মাপে বালিকে আঁকড়ে ধরে আছে ওই সমস্ত শিকড়। আমি একটা প্লাস্টিকের ছোট বালতিতে জল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি যে রোটিং হরমোন ওই করবরি ডালের গোড়ার দিকে লাগানোর জন্য অতিরিক্ত শিকড় হয়েছে। তাই আপনারাও করবরি চারা ডাল কেটে তৈরি করতে হলে রোটিং হরমোন ব্যবহার করবেন, তাহলে আপনার তাড়াতাড়ি নতুন চারা তৈরি হয়ে যাবে, যেমনটা আমার হয়েছে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। এই চারাটি আপনি এবার বাগানে প্রতিস্থাপন করতে পারেন অথবা ছাদ বাগানের টবের মধ্যেও প্রতিস্থাপন করতে পারেন। এখানে আমি ছাদ বাগানের টবের জন্য ওই চারাটি প্রতিস্থাপন করব। আগে থেকে একটা টবের মধ্যে আমি মিডিয়া ভরাই করে নিয়েছি। গাছ লাগানোর জন্য কিভাবে মিডিয়া তৈরি করতে হয় আগে অনেক ভিডিওতেই তো আপনাদের দেখিয়েছি, তাই আমি আর ভিডিওটা বড় করতে চাইনি, খুবই সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। করবরি গাছের ডাল কেটে এই পদ্ধতিতে চারা তৈরি করবেন, আপনাদের একশো পারসেন্ট নতুন চারা তৈরি হয়ে যাবে। এখন আমার ওই চারাটি প্রতিস্থাপন করা হয়ে গেল টবের মধ্যে। পুনরায় ভালো করে জল দিয়ে দিচ্ছি। এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।